নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 30শে জুন টু 6 জুলাই, অর্থাৎ জুন মাসের একদম শেষ দিন থেকে জুলাইয়ের ফার্স্ট উইক কেমন যাবে এই সপ্তাহটা কম বেশি আপনাদের প্রত্যেকের যে প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা মাসে খুব ভাইটাল। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে অবশ্যই আপনারা মাসিক রাশিফলটা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে, এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আমি দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের এখানে প্রেজেন্ট করছি। প্রত্যেক দিনের সংখ্যাতত্ত্ব 1 থেকে 9। আপনারা অনেকেই আমাকে 8910973325 মেসেজও করছেন, কেন ওটা আপনাদের সকলের জন্য এই নাম্বারটা, ওই নাম্বারে মেসেজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি খুব আনন্দ পাচ্ছি, আপ্লুত হচ্ছি, ওর জন্য এত কিছুর মধ্যে আপনাকে প্রেজেন্ট করছি। আর একটা কথা বলে রাখি, যারা আপনাদের ডেট অফ বার্থ নেই বা বয়সে একটা ফ্যাক্টর হচ্ছে, তারা অবশ্যই দেশে বা বিদেশে যেখান থেকে হোক আপনি অনলাইন সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমার রেমুনারেশনটা দিয়ে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে কি করতে, তাহলে আপনার হাতের ছবিটা দেবেন, একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখাটা খুব ক্লিয়ার করে তুলবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন আছেই, কম বেশি প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো হাতে ছবি পাঠাবেন। আর আপনি বসে আপনার সেলফির মতো করে একটা মুখের ছবি পাঠাবেন, একটু ক্লিয়ার করে জুম করে, তাহলে আপনার ফেস রিডটা ভালো করে করা যাবে। যদি ডেট অফ বার্থ থাকে তাহলে তো ডেট অফ বার্থটা দেবেন, তাহলে তো আরো বেশি ক্লিয়ারিটি পাবেন। এবং আপনি অবশ্যই আমাকে মানে অনলাইনে পে করে আমার এই 8910973325 বা আমার আরেকটা যে নাম্বার, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার। আর আরেকটা কথা বলি, যে বাস্তু নিয়ে বারবার বলছেন দাদা আমার বাস্তুটা ঠিক করবো কি করে, আমি বলি বাস্তু অবশ্যই প্রয়োজন ঠিক করে নেওয়ার। হাজার প্রতিকার করলেও কিছু হবে না যদি বাস্তু না আপনার ঠিক থাকে। মেন করে আপনার চারটে কোণ আপনি আগে ঠিক রাখবেন। কোন চারটে কোণ? North east, south east, north west, south west. এই চারটে কোণকে আপনার অবশ্যই ঠিক রাখা দরকার। যে কোনো বাড়ি এই চারটে কোণ যদি ঠিক থাকে তাহলে অনেকটাই বাস্তু আপনার ঠিক থাকবে। চলুন তাহলে আলোচনা করি আজকে আপনার রাশি। চলে সিংহ রাশি। সিংহ রাশি আপনার কিন্তু আপনার কি মানে চিন্তা থাকবে আপনার এই সপ্তাহটা আর্থিক জায়গাটা কি করে ডেভেলপ করবেন, কি করে আপনি অর্থ আরো ইনকাম করবেন, কিভাবে সেভিংস করবেন, কিভাবে আরো আপনাকে নিজেকে উন্নত করবেন, কি করে আরো এক্সট্রা ইনকাম করে আরো অন্য কোনো সূত্র থেকে আপনার কোনো ইনকাম হবে কিনা, এই জায়গাগুলো আপনার মধ্যে একটা চিন্তা থাকবে। আপনার কিন্তু এই সপ্তাহে শরীরটা নিয়ে একটু সাবধান, বিশেষ করে এমন কিছু মেজর কিছু না হলেও আপনার কিন্তু ফোড়া বলুন, ইনফেকশন বলুন, গরম থেকে কোনো ইনফেকশন হতে পারে, অ্যালার্জি হতে পারে, পড়ে গিয়ে চোট লাগতে পারে, কোমরে পেন বা হাঁটুতে কোনো পেন লাগতে পারে, পেন হতে, এইগুলো কিন্তু সচেতন। আপনার রিনোভেশন বা রিপেয়ারের পিছনে খরচ হতে পারে, কিন্তু আপনাকে আমি বলবো সিংহ রাশি লোকেরা একটু ধীরে সুস্থে এগোন, একটু ধীরে সুস্থ হন, একটু স্ট্যাক করুন অর্থ। আর আপনাকে বলবো, যারা আপনার কাছে অর্থ পায় বা আপনি যাদের কাছ থেকে দীর্ঘদিন ধার নিয়েছেন, সেই ধার অল্প অল্প করে শোধ করে দেওয়ার চেষ্টা করুন। না হলে নিজের জায়গাটা নিজে আস্তে আস্তে আপনি নিজে ঠিক করে নিতে পারবেন। কোথাও একটা লোন নেওয়ার প্ল্যান করছেন, আপনি নিতে পারেন, কিন্তু লোনটা নেবার আগে ভেবে দেখবেন আপনি লোনটা শোধ করতে পারবেন তো, এগুলো একটু ভেবে দেখবেন। আর কথাবার্তা কন্ট্রোলে রাখবেন, কনফিউশন কাটিয়ে ফেলুন, দ্বিধাগ্রস্ত থাকবেন না। মুড সুইং মাঝে মাঝে হতে পারে, আতঙ্ক ভাব হতে, ভয় ভয় ভাব আসতে পারে, মাথার মধ্যে নানা রকম চিন্তা আপনার এসে জড়ো হতে পারে, সেগুলো একদম দূরে সরিয়ে দিন। বৈদেশিক লাভ বা বিদেশ থেকে লাভ আপনার কিন্তু হতে পারে, 2 নম্বর ইনকাম হতে পারে, আপনার কমিশন বেসিস কোনো ইনকাম হতে পারে, সেল আপনার যে আপনি কোনো সেলের মার্কেটিং বা ব্যবসা আছে সেখানে আপনার সেল ভালো হবে। আপনার কিন্তু এই সময় প্রপার্টির জন্য কিন্তু আপনার খরচ হতে পারে, প্রপার্টির জন্য খরচ হতে পারে, এইটা কিন্তু আপনার একটু সতর্ক থাকতে হবে। আপনার বাবা মার জন্য কোনো খরচ হতে পারে, এগুলোর জন্য মনে রাখতে আপনার কেরিয়ার নিয়ে আপনি কোনো চাকরির কেরিয়ার যারা কোনো গুড নিউজ পাবেন। আপনার কিন্তু এই সময় মানে মাঝে মাঝে মুডটা যে আপনার সুইং করছিল, মানে মিডিল আনতে, অর্থাৎ বুধ বৃহস্পতিবার থেকে আপনার মুডটা আস্তে আস্তে আপনার ফেভার ঠিক হয়ে যাবে, অর্থাৎ মুডটা একটা ফেভারে হবে। আপনার কিন্তু এই সময় ইচ্ছা পূরণ হবে, বিশেষ করে আপনার অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার বস আপনাকে সাপোর্ট দেবে, বসের দ্বারা আপনার অনেকটা আপনি অনেক অ্যাডভাইস পাবেন, সেখানে আপনি অনেকটা কাজে লাগবে। পার্টনার আপনার নিজের কাজে ব্যস্ত থাকবে আর আপনিও আপনার নিজের কাজে ব্যস্ত, অর্থাৎ উভয় কাজে ব্যস্ত থাকবেন এবং দেখবেন ব্যস্তময় থাকলেও দিনের শেষে যখন আপনার জন্য এক হবেন তখন দেখবেন অনেকটা ফ্রেশ লাগছে। অর্থাৎ আপনাকে বলবো এই সিংহরাশির লোকেদের কর্মে ইনভলভ, কর্মে আরো মানে নিজেকে আরো বেশি জড়িত করুন, তাহলে দেখবেন আপনি ওখান থেকে অনেকটাই রিটার্ন পাবেন। বেশি বসে না থেকে আকাশ কুসুম না ভেবে কর্মে যদি ইনভলভ সেখানে আপনি সাকসেস পাবেন। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, তা সত্ত্বেও বলছি এটা মিলতে বাধ্য, 90 থেকে 92 93% মিলবেই। তাহলে প্রত্যেকটা গ্রহ রাশির বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই আপনি লাইক একটা করবেন। ভালো থাকবেন, নমস্কার।